নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকের আমি একটা কি বলবো, একটা ড্রিঙ্কস, মানে হেলদি ড্রিঙ্কস একটা দেখাবো, যেটা খেলে শরীরটা ভীষণ ভালো থাকবে। প্রচণ্ড গরম পড়েছে তো, এই গরমে শরীরকে তাজা রাখতে আর শরীর থেকে দূষিত পদার্থগুলো বের করে দিতে এর জুড়ি মেলা কিন্তু ভার। ভীষণই ঘরোয়া, মানে ঘরে কিছু জিনিস যেগুলো থাকে সেগুলো দিয়েই তৈরি করা যায়। এই ধরো এই লেবু কিনে এনেছিলাম, একটু লেবু, এই যে পুদিনা পাতা আর আদা, আর এর সাথে যদি শশাও দেওয়া হয় তাও হবে, কিন্তু শশাটা নেই, যেইগুলো ছিল ওইগুলো দিয়েই আমি বানাচ্ছি। তার জন্য কি করেছি, প্রথমে ওই দেখো লেবুগুলোকে স্লাইস করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আদাগুলোকে একটু স্লাইস করে ওটাকে আর একটু কুচিয়ে নেব, আর পুদিনাগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নেব। এরপর কি করব আমি, ওই এক লিটার জলের বোতলের মধ্যে, হয় এক লিটার, কারো যদি বেশি লাগে বেশিও করতে পারেন, আমি এক লিটারই করেছি। সারাদিন ধরে খেতে চাইলে বেশি করে করতে পারেন। তো আমি ওই জলের বোতলের মধ্যেখানে ওই আস্তে আস্তে করে সব স্লাইসগুলো, লেবু, আদা, পুদিনা সব দিয়ে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পর এবার ওইটাকে কি করব, ফ্রিজে রেখে দেবো আমি। ফ্রিজে সারা রাত ধরে থাকবে। এই ফ্রিজ খুলে ফ্রিজে ঢুকিয়ে দিলাম, সারা রাত থাকবে। এবার সকালবেলা আমি কি করব, ওইটাকে বের করে ছেঁকে নিয়ে ওই জলটা খাবো। এবং ওইটা শুধু সকালেই খাবো না, সারাদিন যখন তখনই পান করা যাবে। শরীরকে ভীষণ তরতাজা এবং ফ্রেশ রাখে। নিজেরা করে খেয়ে দেখতে পারো, ভীষণ সুন্দর একটা স্মেলও বেরোয় এবং টেস্টটাও ভীষণ সুন্দর হয়। এই যে সকালবেলা উঠে ওটা আমি বের করে নিয়েছি, রস মানে বোতলটাকে নিয়ে ছেঁকে নিয়ে এখন খাচ্ছি। দেখো ভীষণই মানে টেস্টিও উপকারীও বটে।